হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী আর জয়ী's জয়ফুল লাইফের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হলো গোয়াতে আমাদের শেষ দিন। আর এখন সকাল ওই সাড়ে এগারোটার মতন বাজে। সকাল এগারোটা নাগাদ আমরা হোটেল থেকে চেক আউট করে নিয়েছি। আর হোটেলের লাগেজ রুমেই আমাদের লাগেজগুলোকে রেখে এখন আমরা কালাঙ্গুট বিচে এসেছি শপিং করতে। তো আজ বিকেল ছটার সময় আমাদের ফ্লাইট রয়েছে, তো আজকে সারাটা সকাল আমাদের হাতে পড়ে রয়েছে। তো ওই জন্য ভাবলাম ওই কাছের মানুষগুলোর জন্য টুকটাক কিছু শপিং করে নিই। তো বেশ অনেকগুলো জিনিসই আমাদের কেনা হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস বাকি আছে কেনা, সেইগুলোই নিয়ে নিচ্ছি এখন।
थोड़ा डिस्काउंट कर दो।
এখন ওই বেলা চারটে মতন বাজে। আমরা আমাদের কেনাকাটা সেরে তারপরে ফিরে গিয়েছিলাম আমাদের হোটেলে। সেখানে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপর সেখান থেকে আমাদের লাগেজ নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে।
তাহলে আজকে আমাদের গোয়া ট্রিপ এন্ড, এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে। কেমন ঘুরলাম?
দারুণ।
এই যে আমরা চলে এসেছি এয়ারপোর্টে। আমাদের এখানে আসতে প্রায় ওই এক ঘন্টা মতো লাগলো। তো এখন ওই বিকেল পাঁচটা পাঁচ মতো বাজে। চলুন ভেতরে গিয়ে সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে তারপরে দেখা হচ্ছে। এয়ারপোর্টে এসে পড়েছি এক সমস্যায়, জানেন? এখানে আসার কিছুক্ষণ পরেই আমাদের জানানো হলো ওয়েদার খারাপের কারণে আমাদের ফ্লাইট ওই দু ঘন্টা মতন ডিলে রয়েছে। এদিকে আবার আমাদের আজকে রয়েছে কানেক্টিং ফ্লাইট। এখান থেকে প্রথমে যেতে হবে হায়দ্রাবাদ, তারপরে সেখান থেকে কলকাতা। তো যাই হোক, কিছু তো করার নেই আমাদের অপেক্ষা করা ছাড়া। আর তার জন্যই এয়ার ইন্ডিয়া অথরিটি থেকে আবার ওই ডিলে করা ফ্লাইটের সমস্ত প্যাসেঞ্জারদের আজকে রাতের ডিনারটা তারা ইনক্লুড করে দিয়েছে। তো ওই জন্যই আমরা একটু ফুড কোর্টে এসেছিলাম। আর এখানে এসে দেখছি ডিনারের মেনুতে রয়েছে ভেজ বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি। তো আমাদেরও সেই দুপুরবেলা অনেকক্ষণ আগে খাওয়া হয়েছে, এখন একটু বেশ খিদে খিদে পেয়েওছে। আর এদিকে তো বাড়িতে পৌঁছতে পৌঁছতে বেশ রাত হবে এটাও বুঝতে পারছি। তো ওই জন্যই আমরা নিয়ে নিয়েছি একটু চিকেন বিরিয়ানি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন আমরা ফ্লাইটে উঠে পড়েছি। এখন ফ্লাইট ছাড়ার অপেক্ষা।
তো প্রায় দেড় ঘন্টা মতো জার্নি করার পরে আমরা এসে পৌঁছে গিয়েছি হায়দ্রাবাদ এয়ারপোর্টে। আর এখানে এসে জানতে পারলাম এখান থেকে কলকাতায় যাওয়ার ফ্লাইটও প্রায় ওই পৌনে এক ঘন্টা মতন ডিলে করেছে। তো আমরা এখানে এসে চেকিং করার সময় এয়ার ইন্ডিয়ার কিছু স্টাফ গিয়ে আমাদেরকে বলে যে যারা যারা কলকাতাগামী ফ্লাইটে যেতে চান তারা যেন গেট নম্বর আটের দিকে যায়। তো ওই জন্যই এখন আমরা তড়িঘড়ি সেই দিকেই ছুটছি। তো চলুন একেবারে কলকাতাতে গিয়েই আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে কিছুক্ষণ আগেই আমরা কলকাতাতে এসে পৌঁছলাম। তো এখন বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে। চলুন সামনের দিকে এগিয়ে যাই। অলরেডি লাগেজ নেওয়ার জন্য বেশ লাইন পড়ে গিয়েছে। আমরাও এখন দাঁড়াবো আমাদের লাগেজগুলোকে নেওয়ার জন্য। তো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করার পরে আমরা অবশেষে আমাদের ব্যাগগুলোকে হাতে পেলাম। তো এই যে আমাদের একটা ব্যাগ চলে এসেছে, এখনো আরেকটা ব্যাগ আসতে বাকি রয়েছে। তো ও ওইদিকে ব্যাগগুলোকে নিতে থাকুক, আর আমি এইদিকে একটা ক্যাব বুক করে দিয়েছি। তো একটা জিনিস খুব ভালো হয়েছে জানেন, আমরা যখন আসছিলাম তখন যেমন গোয়াতে তেমনি হায়দ্রাবাদে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল, কিন্তু কলকাতায় নেমে দেখলাম যে এখানে কোনো বৃষ্টি নেই। আমরা তো বেশ চিন্তায় ছিলাম যদি কলকাতাতেও ওরকম বৃষ্টি হয় তাহলে আমাদের ক্যাব পেতে প্রচন্ড অসুবিধে হতো। তো যাই হোক, এখানে বৃষ্টি না হওয়াতে আমরা বেশ নিশ্চিন্ত হলাম। তো ক্যাব বুক করে দিয়েছি, এক্ষুনি চলে আসবে। চলুন বাইরে গিয়ে ক্যাবের জন্য তাহলে অপেক্ষা করি। এই যে আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা গাড়িতে উঠেও পড়েছি। ব্যাস, এবার আর কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা বাড়িতে পৌঁছে যাব। তো এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি খুব একটা বেশি দূরে নয়, ওই মিনিট দশেক মতন সময় লাগবে পৌঁছতে। তার মধ্যে এখন তো অনেকটাই রাত হয়ে গিয়েছে, রাস্তাঘাটও বেশ ফাঁকা থাকবে। ওদিকে আবার আমার মা আর বোন আমাদের জন্য জেগে বসে রয়েছে। তো আমাদের এই পুরো এক সপ্তাহের একটা হেট্রিক ট্যুর প্ল্যান ছিল, যেটা আমরা কমপ্লিট করে অবশেষে বাড়িতে ফিরছি। তো বেশ শরীরটা ক্লান্ত রয়েছে এখন, মনে হচ্ছে কখন বাড়িতে ফিরবো। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।